HPL, HPL, HPL বা অ্যাক্রিলিক, আসলে এই ওয়ার্ডগুলো আসলে আমরা আমাদের ক্লায়েন্টের মুখে অনেক শুনি। আসলে অনেক ক্লায়েন্ট জানেই না যে আসলে এইচপিএল পুরো সলিড একটা বোর্ড না, এইচপিএল হচ্ছে একটা শিট যেটা আসলে বাইরে থেকে ইম্পোর্টেড। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সবগুলো কিন্তু এইচপিএল বা অ্যাক্রিলিকের যে ক্যাটালগ, সেই ক্যাটালগটা কিন্তু, হ্যাঁ। তো আসলে এই শিটটা আপনার আলাদা করে পারচেস করে দেন হচ্ছে সলিড কোনো বোর্ডের উপর আসলে পেস্ট করা হয়। এইচপিএল মিনস হচ্ছে হাই প্রেশার ল্যামিনেটেড, মানে এই ল্যামিনেট শিটটা যখন আপনি আপনার সলিড সারফেসের উপর আসলে যখন আপনি পেস্ট করবেন তখন পুরো কম্প্যাক্ট ব্যাপারটা হবে আসলে এইচপিএল বোর্ড। অবশ্যই এইচপিএল এর প্রাইজিং সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, কারণ এখনকার সময়ে সবচেয়ে লাক্সারি প্যাটার্নের যে ক্যাবিনেটগুলো বা লাক্সারি প্যাটার্নের কিচেন বলেন বা অন্যান্য ক্লোজেট বলেন, এইচপিএল বা অ্যাক্রিলিক শিট যে বোর্ড বা শিট সেটা দিয়ে আসলে করা হয়। এটা প্রাইসও আসলে অনেক বেশি হাই এবং অনেক বেশি লাক্সারি। এই ব্যাপারগুলো আসলে আপনাদের জানা উচিত। এবং আপনারা এই এইচপিএল এর যে ভিতরে যে র সারফেসের বোর্ডটা সেটা আসলে বেশ কিছু বোর্ডের উপরেই পেস্ট করলে সবচেয়ে ভালো হয়, যেমন গর্জন বোর্ড আছে, এমডিএফ বোর্ড আছে বা মেরিন প্লাই আছে, বা এই ধরনের সারফেসে আসলে স্মুথ সারফেসে যখন আপনি এইচপিএল পেস্ট করবেন তখন আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন। এবং পুরো বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন কিংবা আমাদেরকে সরাসরি মেসেজ করুন। ধন্যবাদ।